তৃণমূল পঞ্চায়েত প্রধানের ওবিসি শংসাপত্র বাতিল হওয়ার পরে এবার বাতিল হলো প্রধান পদ। হাইকোর্টের নির্দেশে পদক্ষেপ গ্রহণ করল মহকুমা প্রশাসন। আপাতত প্রধানের দায়িত্বভার গ্রহণ করলেন উপপ্রধান। তাকে মিষ্টি খাইয়ে তৃণমূলেরই একাংশ সম্বর্ধনা জানালো। যদিও এখনও খারিজ হয়নি সদস্য পদ। প্রধান পদ বাতিল হতেই তৃণমূলকে তীব্র আক্রমণ বিরোধীদের। শুধু প্রধান পদ বাতিল কেন, গ্রেপ্তার কেন নয়, এই প্রশ্ন তুলেছেন বিরোধীরা। অন্যদিকে ঘটনায় বাংলাদেশি যোগ রয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রয়োজনে সিবিআই তদন্তের দাবি তুলেছে বিজেপি। আর এই নিয়ে সাফাই সুর তৃণমূলের গলায়। এই ঘটনায় তুঙ্গে রাজনৈতিক চর্চা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে তৃণমূল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুনের প্রধান পদ বাতিল হলো। প্রশাসনের নির্দেশে সেই জায়গায় দায়িত্ব নিলেন উপপ্রধান একরামুল হক। লাভলি খাতুন বিগত পঞ্চায়েত ভোটে কংগ্রেসের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছিলেন। প্রধান আসন সংরক্ষিত থাকায় সুযোগ বুঝে তৃণমূলে যোগদান করে প্রধান হয়ে যান। লাভলি খাতুনের কাছে ভোটে পরাজিত তৃণমূল প্রার্থী রাহেনা সুলতানা কলকাতা হাইকোর্টে অভিযোগ করেন, লাভলি খাতুন বাংলাদেশের নাগরিক, জাল নথিপত্র বের করে জাল ওবিসি শংসাপত্র করে তিনি প্রধান হয়েছেন। হাইকোর্টে অমৃতা সিনহা ডিভিশন বেঞ্চের নির্দেশে তদন্ত শুরু করেন মহকুমা শাসক সৌভিক মুখার্জি। মহকুমা শাসকের দপ্তরে একাধিকবার শুনানি হয়। শুনানিতে একাধিক অসঙ্গতি উঠে আসে। ভুয়ো বাবার নাম ব্যবহার করে এক সাক্ষীদের সই জালিয়াতি করে লাভলি খাতুন ওবিসি শংসাপত্র বের করেছিলেন। সেই রিপোর্ট দেওয়া হয় হাইকোর্টে। কোর্টের নির্দেশে তারপরেই এবার বাতিল প্রধান পদ। এ বিষয়ে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান একরামুল হক জানান,
পঞ্চায়েতে আসলাম, চিঠিটা পেলাম, চিঠিটা পাওয়ার পর আমি দায়িত্বভার গ্রহণ করেছি।
আচ্ছা,
ওটা তো আমি অত বলতে পারবো না, আইন আইনের পথেই চলেছে। না, এই ব্যাপারে তো আমি কোনো কিছু বলতে পারবো না, সেটা প্রশাসনের দিক থেকে আইনত যেটা হয়েছে ওটাই
আপনি কি শুনেছিলেন?
শুনেছি, লোকমুখে শুনেছি, ওটা তো সঠিক না। যেটা আইন প্রশাসনের দিক থেকে যেটা হয়েছে ওটাই আসল।
প্রধান কি আপনার দলের ছিল?
ও তো কংগ্রেস থেকে টিকিট নিয়ে পাস করেছিল, প্রধান গঠনের সময় জয়েন আমাদের দিকে এসে প্রধান সিট নিয়েছিল, এটাই। হাইকোর্ট থেকে আবার চাঁচল মহকুমা শাসকের উপর দায়িত্ব দেয় এবং চাঁচল মহকুমা শাসককে ছ মাসের মধ্যে নিষ্পত্তি করতে বলে। মহকুমা শাসক তদন্ত করার পর ওকে একটা ওবিসিটা খারিজ করে। তার
আচ্ছা, প্রধান কি বাংলাদেশি?
ওই ব্যাপারে তো আমি বলতে পারবো না,
কি শুনেছেন? শুনেছেন এলাকায়
এলাকায় তো শুনেছি
কি শুনেছিলেন?
ওর ওবিসিটা খারিজ হয়েছে বাংলাদেশি বলি। ওবিসি করতে গেলে যেটা কতগুলো জিনিসের দরকার সেই জিনিসগুলো সত্য প্রমাণিত হয়নি বলে ওবিসিটা খারিজ হয়েছে।
যদিও এখনও লাভলি খাতুনের সদস্য পদ খারিজ হয়নি, সেই নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বিরোধীরা। সাথে বিরোধীদের দাবি, সদস্য পদ বাতিলের সঙ্গে গ্রেপ্তার করা হোক লাভলি খাতুনকে। বিজেপি আশঙ্কা তার বাংলাদেশের যোগ রয়েছে, তাই সিবিআই তদন্তের প্রয়োজন। এ বিষয়ে বিজেপি নেতা কিষাণ কেডিয়া জানান,
আপনি জানেন, সারা পশ্চিমবাংলায় প্রশাসনের উপরে মানুষ আস্থা হারিয়ে দিয়েছে। কেন বাংলাদেশের প্রচুর পরিমাণ লোক আমাদের হরিশ্চন্দ্রপুর থানায় আছে। আজকে যদি সি প্রশাসনকে, রাজ্য প্রশাসনকে বাদ দিয়ে সিবিআই তদন্ত যদি করা হয়, তাহলে প্রচুর বাংলাদেশি হরিশ্চন্দ্রপুর থানায় পাওয়া যাবে। এটা তো ছোটো মোটো একটা লাভলি খাতুন পাওয়া গেছে, প্রচুর প্রচুর বাংলাদেশি এখানে পাওয়া যাবে, যেটা পশ্চিমবাংলা নিজের ভোট ব্যাংককে টিএমসি করে রেখেছে। এই ভোট ব্যাংকটা ভাঙার জন্য সিবিআই যদি তদন্ত হয়, তাহলে বোঝা যাবে বাংলাদেশ থেকে কত লোক আমাদের এখানে বসবাস করছে এবং কীভাবে থাকছে।
অন্যদিকে তৃণমূলের দাবি, তার জাল শংসাপত্র বের করার ব্যাপারে কংগ্রেসের হাত ছিল, কংগ্রেস টিকিট দিয়েছিল, এক্ষেত্রে মামলাকারী নিজেও তৃণমূল করে, তাই প্রশাসন সব খতিয়ে দেখে সঠিক পদক্ষেপ নিয়েছে। এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা আব্দুল কাদের জানান,
আজকে নাকি শুনলাম আজকে শুনলাম যে প্রধান পদটাকে খারিজ করা হলো। প্রশাসনের তরফ থেকে একটা চিঠি আহ, লাভলি খাতুনকে ইস্যু করা হলো। হ্যাঁ, আহ, প্রশাসন অর্থাৎ বিডিও সাহেবের আন্ডারে পড়ে। বিডিও সাহেব একটা পঞ্চায়েতকে চিঠি করেছে যে উপপ্রধানকে চার্জ দেওয়ার জন্য। সেই হিসাবে আজকে উপপ্রধানকে আমরা মিষ্টিমুখ করালাম এবং আগামী দু একদিনের মধ্যে হয়তো আহ, আমাদের এক্সিকিউটিভ নেই, আগামী দু একদিনের মধ্যে যেগুলো পেপার পঞ্চায়েতের সিস্টেম অনুযায়ী মেনটেন করতে হয়, মেনটেন করে বাকিটা উনি আজ থেকেই উনি অ্যাক্টিভ হয়ে গেলেন প্রধান হিসাবে।
প্রশাসন সূত্রে খবর, ধাপে ধাপে প্রত্যেকটা পদক্ষেপ নেওয়া হবে নিয়ম মেনে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.